কবিতা ধ্বস অনুসন্ধান, কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। ভালোবাসার নৈশব্দ শুনেছ কখনো? বুকে কান পেতে শোনো অব্যক্ত যন্ত্রণা। চোখে চোখ রেখে মনের ভাষা পড়েছ কোনোদিন? মন দিয়েই তো মনকে চেনা জানা, তার সাথে আলাপন, সহবাস, অনুভবের ঐশিক স্পর্শে বাতাস ভরে। ভেজালের অগোছালো ধ্বংসস্তূপে জীবন খাবি খেতে খেতে প্রেম খোঁজে। দুর্লভ রত্ন লুকিয়ে থাকে আরো গভীরে। বাইরের চাকচিক্যের মোড়কে লোহা কি সোনা হয়? কয়লার মজ্জায় ধমনীতে হিরে আত্মগোপন করে থাকে। একমাত্র গভীর আত্ম উপলব্ধির মাধ্যমেই তাকে লাভ করা যায়। শরীরের ভাঁজে পিশাচের লোলুপ দৃষ্টিতে অসহায় প্রেমের পর্বতে ধস নামে। উপত্যকায় বিচরণ করে যত হিংস্র বন্য প্রাণী। মাংসের গন্ধে হায়নার জিহ্বায় ঝরে লালারস। হিল্লোল চিৎকারে চারিদিক ছয়লাভ। ধ্বংসের প্রেতভূমিতে জীবনের অধপতন বারবার। শুধু প্রেম একা রাত জাগে, রাত্রির গভীরে মনের আকাশে জল ছবি আঁকে নীরবে। ঘুমহীন চোখে ধ্রুব তারা হাসি, হৃদয় গভীরে প্রশান্তির নির্মল ফল্গু ধারা বয়। নমস্কার।